এই এখন আমি এসেছি সুনামগঞ্জ জেলার সুনামগঞ্জ সদর উপজেলার বালাটপাড়ার ঢুলুরা শহীদ মিনার। এখন আমরা এই শহীদ মিনার এলাকায়, এটা পাঁচ নম্বর সেক্টরের প্রধান শহীদ মিনার এটাই। এখন শহীদ মিনারটা একবারে খাসিয়া বর্ডার, বালাট বালাট বর্ডার বলে, বালাট বালাট থানা ইন্ডিয়ার, এবং আমাদের সুনামগঞ্জ বাংলাদেশের সুনামগঞ্জ জেলার সুনামগঞ্জ সদর উপজেলার উপজেলাধীনে এই এই শহীদ মিনারটি। এখন আমি শহীদ মিনার এলাকায় এলাকায় এখন আমি শহীদ মিনারের এলাকাটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলেই আজকে মেঘাচ্ছন্ন এলাকা, মেঘাচ্ছন্ন আকাশ, এই জন্য পুরোপুরি ভিডিওটা হয়তো বা কীরকম ক্লিয়ার হবে তা আমার আসলে পরে দেখা যাবে। এই এটা হচ্ছে খাসিয়া খাসিয়া এলাকা, খাসিয়া বর্ডার, মেঘালয় পাহাড় বা চেরাপুঞ্জি বলে এই এলাকার। ওই সাইডটা হচ্ছে প্যারা চেরাপুঞ্জি, আর এই উত্তর সাইডে দক্ষিণ সাইড হচ্ছে মেঘালয় এলাকা। আমি এখন শহীদ মিনার মেন গেটে, শহীদ মিনারের মেন গেটে আছি। এই যে এখানে ওই এলাকা আসলে মেঘাচ্ছন্ন এলাকা, এই জন্য পাহাড়গুলোর পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে না, তবুও দেখাবার চেষ্টা করছি আমি। এখন আমি এই যে শহীদ মিনারের গেটে, এটা পাঁচ নম্বর সেক্টর শহীদ মিনার, মুক্তিযোদ্ধা পাঁচ নম্বর সেক্টর, সুনামগঞ্জ সুনামগঞ্জ সদর উপজেলার সদর থানা। এখন ভিতরে ভিতরে প্রবেশ করতেছি। এই যে আমি কিছুটা আর কি লেখা আছে, এক সাগর রক্তের বিনিময়ে বাংলার আকাশ স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের বলবো না। এই যে এখানে কতগুলা অনেকগুলাই অনেকেরই শহীদ মিনারের স্মৃতি। প্রথম দেখা যাচ্ছে এটা মোহাম্মদ আব্দুল খালেক, বীর মুক্তিযোদ্ধা, পিতা মোহাম্মদ চেরাগ আলী, বনপদ্মা বাজার, কিশোরগঞ্জ। আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও যে শহীদ মিনার এলাকার অনেক কিছুই।
স্বাধীনতা সংগ্রামের শহীদদের স্মরণে সৌজন্য মুক্তিযোদ্ধা সম্মিলিত সেক্টর পাঁচ নম্বর, পাঁচ নম্বর সেক্টর। যে আমি এখন ভিতরে ঢুকতেছি। এই যে এখন দেখতেছি শহীদের স্মরণে যাদের যাদের নাম লেখা আছে তারা শহীদ হয়েছেন, শহীদদের স্মৃতি, এটা হচ্ছে শহীদের শহীদদের বিজড়িত স্মৃতি এলাকা। আমি ভেতরে ঢুকছি, অনেকেরই অনেকেরই স্মৃতি এখানে দেওয়া আছে। আমি আসলে আজকে আকাশটা একটু খারাপ, এই জন্য সব কিছু পুরো ক্লিয়ার আসতেছে না, তবুও আমি চেষ্টা করতেছি। এই যে এই এলাকাটা আসলে পাহাড়টাও খুব খুব কাছে, খাসিয়া পাহাড়টা খুবই কাছে, খুবই কাছ কাছেই। আমি এক সময় একাত্তরের যুদ্ধে আমাদের এটার জায়গাটার নাম ছিল লাল পানি। লাল পানি এলাকায় আমাদের রেশনের স্টোরেজ ছিল, রেশন দেওয়ার একটা ইয়া ছিল, রেশন স্টোর ছিল। এটা ছিল একটা বাজার লাল পানি। আর এটা এই জায়গাটার নাম ছিল বাংলা বাজার। এটার নাম ছিল একাত্তরের এই জায়গাটার নাম ছিল বাংলা বাজার। বাংলা বাজার এলাকায় শহীদেরকে এদের ইয়া করছে।
আসলে একজন খুব প্রকৃত প্রকৃত মুক্তিযোদ্ধা একজন আনসার কমান্ডার ছিলেন। আনসার কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মধু মধুমিয়া আনসার কমান্ডার, পিতা আব্দুল আরিফ, গ্রাম ডলুরা, সদর সুনামগঞ্জ। মধু প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাকারী মধুমিয়া, প্রতিষ্ঠাকারী মধুমিয়া, এই যে লেখা আছে প্রতিষ্ঠাকারী মধুমিয়া। এই এলাকাটা শহীদ মিনারের ইয়া করেছেন মধুমিয়া। তার মৃত্যু হয়েছে অনেক পরে, সে যুদ্ধে ইয়ে হয় নাই, শহীদ হয় নাই। এটা পুরাটাই শহীদ মিনার এলাকা। এটা এটা খুব সুন্দর এলাকা। পর্যটকরা, অনেক পর্যটকরাই আসে এখানে দেখার জন্য। খুব সুন্দর এলাকা, সাথে একটা পাহাড়, খুব সুন্দর পাহাড়ের সিনারিটা দেখতে খুবই সুন্দর। বাংলাদেশের সীমা আন্তর্জাতিক আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ এখানে লেখা আছে। তবুও অনেকেই আমরা এই এর মধ্যে থাকি, সীমারেখা অতিক্রম করি না অবশ্যই। এই এটা একটা বসার স্থান, যারা পর্যটকরা আসেন এখানে বসেন বা বসে ওরা আনন্দ ফুর্তি করেন। পুরো এলাকায় পুরো এলাকাটাই বসার জায়গায় আছে, আনন্দ ফুর্তি করার মতনই খুবই ইয়া মনোরঞ্জন এলাকা। যে বাংলাদেশ লেখা আছে, বাংলাদেশ সীমা সীমা আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ, আদেশক্রমে কর্তৃপক্ষ। আসলে ওদিকের পাহাড়টা কীরকম দেখা যায় না।
আমি আস্তে আস্তে ধীরে ধীরে আমিও পূর্ব দিকে গিয়া করছি। ওটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে পশ্চিম দিক। পশ্চিম দিকে একটা আমাদের একটা নদী বা বালু নদী হয় ওটারে, বা বালু বন্দর, বালু নদী বা বালু বন্দর এলাকা, চলতি নদী বলে কেউ। আর এই যে এই এলাকাটা, এই এলাকাটা এইটাই ছিলেন এক সময় লালফানি এলাকা। এই এলাকায় আমাদের একটা বা সব শরণার্থীদের একটা বাজার ছিল এখানে। এখানে আবার একটা রেশন স্টোর ছিল। আমাদের যারা শরণার্থীদের রেশন দিত তারা এই এলাকায় ছিলেন। এবং মৈলাম ভিতরে মৈলাম এলাকা বা বালাট বাজারের পশ্চিম নদীর পশ্চিম পারে মৈলাম। আর এই এলাকার নাম হচ্ছে লালফানি এলাকা। এটা লালফানি এলাকায় বলে বা কামার বিটা বলে কেউ। ওই সাইডটা কামার বিটা, পূর্ব সাইডটা। আমি এখন কামার বিটার দিকেই অগ্রসর হচ্ছি। এদিকে এই সাইডটায় তো ভিতরে আমাদের আসলে একাত্তরের যুদ্ধে যারা এসেছিলেন তারাই হিন্দু লোক, যারা তারা হিন্দুরা এখানে বসবাস করতেছেন এবং তাদেরকে ভারত সরকার তাদেরকে হিন্দু হিসাবে তাদেরকে থাকার অনুমতি দিয়েছেন। আমি এখনও ওই শহীদ মিনার এলাকারই আছি। এটা একটা রেস্ট হাউস, একতলা। এই রেস্ট হাউসে অনেক সময় অনেকে আয়া থাকেন যারা একবারে ইয়া আর কি। তবুও আমাদের সুনামগঞ্জে থাকার জায়গা আছে। সুনামগঞ্জ থেকে এরকম বেশি দূরে না, মাত্র পাঁচ কিলোমিটার বা সাড়ে চার কিলোমিটার। আসার যোগাযোগ খুব ভালো, সমস্যা নেই, যোগাযোগে খুব সুন্দর এলাকা। আমাদের শহীদ মিনারটাও খুব বড় এলাকা। মানুষ যত সমস্যায় যত কিছু হোক, যত বেশি লোকই হোক, কোনো সমস্যা নেই। এখানে চলাফেরার মতন একটা খুব খুব সুযোগ সুবিধা আছে। আমি এখন ওই যে পাহাড়ের এলাকার সাইডটা দেখাবার চেষ্টা করছি, তবুও দেখি কতটুকু ক্লিয়ার। আমার ভিডিওর পরে আমি দেখব কতটুকু ক্লিয়ার হচ্ছে। ক্লিয়ার না হলে আবারও পরবর্তীতে আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো। আর যদি ক্লিয়ার হয় আপনারা অবশ্যই অবশ্যই আপনারা দেখে আমাকে একটা লাইক দিবেন। আর যারা দেখবেন লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই। আপনাদেরকে খুব সুন্দর এলাকা হিসাবে দেখাচ্ছি। সেই যে এই পর্যন্তই শহীদ মিনারের এলাকা। আমি আপনাদেরকে আবারও শহীদ মিনার এলাকাটার এরিয়াটা দেখাচ্ছি। খুবই সুন্দর এলাকা, সুন্দর দেখার মতন পরিবেশ, নিরিবিলি এলাকা।
আসলে এই এলাকাটা সরকারি খাস জায়গায় বেশিরভাগ, ও খাসের মধ্যে অনেকেই বসবাস করতেছেন। এই ভূমি মন্ত্রণালয় বা এইখান থেকে তারা বন্দোবস্ত এনে তারাই থাকতেছেন, এই খাস জায়গা হিসাবে থাকতেছেন। কারো আসলে পৈতৃক সম্পত্তি এখানে কারোই নেই, পুরো এলাকাটাই সে এই সরকারি খাস এলাকা। খুব নিরিবিলি এলাকা, খুব সুন্দর এলাকা। যদি কেউ বেড়াতে আসেন বা পর্যটক হিসেবে আসেন, আসতে পারেন। সুনামগঞ্জ জেলা, সুনামগঞ্জ সদর উপজেলা এলাকা।
তুলি আমি বাঁচি বেটি পনেরো বছর বাঁচা ওরা ধান বাঁচে না, এরপর।
যে এলাকায় খুব সুন্দর সুন্দর সবজি ক্ষেত আমি দেখাচ্ছি আপনারা কি সুন্দর সুন্দর সবজি ক্ষেত, কয়টা ক্ষেত, বিভিন্ন ওই যে ঝিঙা ক্ষেত, চাল কুমড়া। এলাকায় খুব পরিবেশ খুব সুন্দর, নিরিবিলি পরিবেশ।
আর আব্বা সেটা আবার।
এগুলো সবজি ক্ষেত সব। আমাদের এলাকাটা আসলে সুনামগঞ্জের এই এলাকাটাই সবচেয়ে সবজির ফসলাদি খুব সুন্দর হয়, সব ফসলের ফসলের জন্য খুব ভালো, খুব সুন্দর এলাকা। সবজি ক্ষেত, এটা হচ্ছে করলা, করলা ক্ষেত বা কইডা, পরবর্তীতে আছে কইডা করলা। কে গুরু রয়েছ? ও তোমার সাদা গুড়ি তো দেওয়া যায় না, সাদা কাগজের লাল কাগজ বানাবা। এই যে একটা বিএস বিএসএফ ক্যাম্প, এই যে বিএসএফ এর চেকপোস্ট, বিএসএফ ক্যাম্প, এটা যে চেকপোস্ট, এই সাইডটা রাস্তা, এনে পাশেই একটা রাস্তা গেছে, রাস্তাটা চেকপোস্ট। আর উপরে যেটা দেখা যাচ্ছে রঙিন, সাদা সবুজ লাল রঙিন, ওইটা হচ্ছে বিএসএফ ক্যাম্প। এটা কামারবিড়া বিএসএফ ক্যাম্প। হুম, একসময় আমরা ওই আমাদের শরণার্থী হিসাবে আমরা কামারবিড়া বিএসএফ ক্যাম্প এলাকায় শরণার্থীরা সব এখানে বসবাস করছেন, পুরো এলাকায় বসবাস করেছেন, এই আশেপাশে নিচে এলাকায় সবাই বসবাস করছেন। এখন আমি আমাদের ভারত বাংলাদেশের যত বাজার ছিল, আওয়ামী লীগ সরকার যতদিন ছিল ততদিন ভারত বাংলা বা ভারত বাংলাদেশ যত বাজারটা খুবই একটা সৌন্দর্য ছিল, বা এটা খুব ব্যবসার জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য আমাদের বাংলাদেশের জন্য খুব সুবিধা ছিল এবং ভারতের ব্যবসায়ীদের জন্য খুব সুবিধা ছিল। তো এই বাজারটা এখন পাঁচই আগস্টের পাঁচই আগস্ট চব্বিশ চব্বিশ সালের পরের থেকে বাজারটা আপাতত খুব বন্ধ হয়ে গেছে, বাজারটা চলে না, এটা সরকার বন্ধ করে দিচ্ছেন দিয়েছেন, এখন বন্ধ অবস্থায় আছে।
এই ওই সাইডটা হচ্ছে কামারবিটা এলাকা, বিএসসি বিএসএফ ক্যাম্প। ওইটা ভিতরে লোক চলাচল করছে দেখা যাচ্ছে, কিন্তু আমার ক্যামেরা তো আমি আসলে আমার ক্যামেরাটা খুবই আসলে দুর্বল, এই জন্য পারছি না সব দেখাইতে, তবুও চেষ্টা করতেছি। এখন তো আচ্ছা যাক, আমি আপনাদেরকে সবজি ক্ষেত দেখাচ্ছি। সবজি ক্ষেতও দেখেন, খুব সুন্দর সবজি এলাকা। এখানে খুব সস্তায় সবজি বিক্রি করা বিক্রি করা হতে হয় এই সুনামগঞ্জ শহরে বা আমাদের এখানে নারায়ণতলা বাজার আছে, নারায়ণতলা বাজারে নিয়ে বিক্রি করে কৃষকটা। আমার চলাটা খুবই সমস্যা হয়ে যাচ্ছে, যেহেতু এখানে একটা খুব ইয়াভাবে একটা বেড়া, সবজি ক্ষেত্রে একটা বেড়া দিছেন, চলাটা চলা খুবই হইতেছে। আমি চলতে চলতেছি ঠিক আছে, তবুও আমার একটু সমস্যা হয়ে যাচ্ছে। আমি আমি তবুও যাওয়ার চেষ্টাই করছি, যাইতেছি। এখন আমি পশ্চিম দিকে থেকে পূর্ব দিকে যাচ্ছি। আকাশটা আসলে মেঘলা আকাশ হয়ে গেছে। ও আমাদের আমার এলাকা যেটা উত্তর উত্তর পূর্ব দিকে, খুবই আকাশটা খুবই খারাপ আছে। বৃষ্টি আসলে তো খুব প্রচণ্ডভাবে বৃষ্টি আসবে, যদি এদিকে নাও আসতে পারে তবু আসে যদি, খুবই প্রচণ্ড বৃষ্টি হবে। বৃষ্টির থেকে আছে আমার সমস্যা নেই, আমার সাথে বৃষ্টি বৃষ্টির জন্য আমি আসলে হাত থেকে হাতে একটা ছাতি নিয়ে আসছিলাম। বাসাতে আসার জন্য জন্য সময় আমি ভাবছিলাম যে বৃষ্টি হতে পারে আজকে, এটা আষাঢ় মাস। দেখেন খুব খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর এলাকা।
এই যে ছাগল, ছাগলের ছাগল এবং গরুর বাছুর টাছুর সবই গেলে পালার জন্য খুবই সুবিধাজনক। হ্যাঁ, আমি এখন জঙ্গলের ভিতর দিয়েই হাঁটতেছি, দেখি কতটুকু যাওয়া যায়। আসলে এটা চলাটাই খুবই একটা খুব ইয়া ইয়াজনক, বিশাল এক এলাকা, জঙ্গল এলাকা। এই যে এখান থেকে এখন মোটামুটি একটু ক্লিয়ারভাবেই যে পাহাড়, ইন্ডিয়ার ভিতরে যে পাহাড়ি এলাকাটা দেখা যায়। তো আমি এই দিকটা পার হবারও চেষ্টা করছিলাম, অনেক পানি উঠারও কোনো এরকম বাও দেখি না, দেখলে হয়তো বা যাইতে পারতাম। পানি মনে হয় অনেক বেশি, আসলে যাওয়ার কোনো পরিবেশ নাই, যাক গেলাম না। আমি ওই জঙ্গলের ভিতরতেই এই বা ভারত বাংলাদেশ যৌথ বাজারে বাজারটায় যাওয়ার চেষ্টা করছি। দেখি ওই দিক দিয়ে একটা ব্রিজ আছে, তবুও যাওয়ার চেষ্টা করতেছি। ব্রিজটার দিয়ে দিয়ে ব্রিজ দিয়ে গিয়ে ওদিকে পার হয়ে যাবো, পারে ওই পারে যেতে পারিনি দেখি। আসলে ওই এলাকাটা আমার আগেরও পরিচিত এলাকাই, আমার পরিচিত এলাকা। আমি আগেও এই যে এলাকায় আসছি, দেখি এইখান থেকে একটু পার হইবার একটু দেখি পরিবেশ করতে পারি কি না। ওই যৌথ বাজারটা এখানে, এই যৌথ বাজারের এদিকটা একটু পানিটা মনে হয় একটু বেশি, তবু চেষ্টা করতেছি যে একটু পারে যায় যাওয়া যায় কি না। আমি এখন এনে একটা খাল, যদিও পাহাড়ি খাল, পাহাড়ি খালটা দিয়েই দেখি কোনটা পানি একটু কম, কম পানিতে যাওয়ার একটু চেষ্টা করতেছি, দেখি একটু পরিবেশ করা যায় কিনা। এই যে পানি দিয়ে আমি পার হচ্ছি, পার হইতেছি। হ্যাঁ, অবশ্যই পারে মনে হয় এসে গেছি আমি। এ ছিল ভারত ভারত বাংলাদেশ যৌথ বাজার। বাজারটা এখন এর বাজারের পরিবেশটা খুবই খারাপ হয়ে গেছে, যেহেতু এখন বাজারটা বাজার তো আর মিলে না, এই এই জন্য পরিবেশটা খুবই খারাপ হয়ে গেছে। আমি বাজারের দৃশ্যটাই দেখাইতেছি এবং বাজারের পাশে আসলে এই ভারতের বিএসএফ ক্যাম্প, বিএসএফটা কামটা মনে হয় এটা কামারবিটা বিএসএফ ক্যাম্প। এই যে ইন্ডিয়া পিলার নাম্বার বারোশো বারো বা বা বারো বারো এস বারো এস লেখা আছে। ইয়ে বারো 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 টু এস বাংলা বাংলাদেশ। হচ্ছে ভারত বাংলাদেশ যৌথ বাজার। এইটা একটা টয়লেট। আসলে এক সময় এই যে গরুটা দাঁড়ায় আছে, এই গরুটার পাশে আমিও দোকান, আমার একটা দোকানও ছিল। আমি এখানে দোকানদারি করে গেছি অনেক দিন, প্রায় সাত আট বছর। বাজার যখন চালু হয় তখনই আমি এখানে অনেক দিন দোকানদারি করছি। আমি একটা কাপড়ের দোকান ছিল, ওই যে যেটা যেটা বলে কি জানি রেডিমেড কাপড়, ওই রেডিমেড কাপড় বিক্রি করছি আমি। এই যে আমি বাজারটা দেখাচ্ছি, ওই সাইড হচ্ছে ভারতের গেট ছিল, আর এটা হচ্ছে উত্তর সাইড, আর এটা হচ্ছে দক্ষিণ সাইড। এটা দক্ষিণ সাইডে তো এটার গেট ছিল, বাংলাদেশের গেট। এখন বাজার বন্ধ হয়ে গেছে না? বাজার হয় না? হ্যাঁ, ও কদিন পরে হইতে পারে নাকি? এটা বাজারের ভিতর সাইড, এটা বাংলাদেশের রাস্তা। ওই সাইড উত্তর সাইড হচ্ছে ভারতের রাস্তা।
পুরো বাজারটা এটা। তাহলে ভারত বাংলাদেশ যত বাজার, এক সময় বাজারে অনেক সময় প্রতি মঙ্গলবার প্রতি মঙ্গলবার সপ্তাহে প্রতি মঙ্গলবার বাজারটা ছিল। ওই যে ওইদিকে একটা গরু দেখা যায়, ছোট্ট একটা গরু ঘাস খাচ্ছে, ওইটা ছিল ভারতের গেট। আর এটা ছিল একেবারে মাঝামাঝি সীমানা, এই ঘরটা মাঝামাঝি সীমানায়, এক সাইডে ওই সাইডে বিএসএফ বসতেন, আর এই দক্ষিণ সাইডে বসতেন বাংলাদেশ বিজিবি বা বিডিআর।